আজকে আমি তোমাদেরকে এমন একটা জায়গার সন্ধান দিতে চলেছি যেখানে আসলে পরে আপনি অবাক হতে বাধ্য। ভক্তি, শ্রদ্ধা ও প্রার্থনার জায়গা। ভিডিওটা দেখলে আসার ইচ্ছা হবেই। এখানে প্রত্যেক শনি মঙ্গলবারে দেয়া হয় এখনও পাঠা বলি।
হ্যালো, হাই, নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। The Himu Vai YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি চলে এসেছি ময়দানপুর কালিবাড়ি। এখানে রক্ষাকালী এবং আরও একটা কালী ঠাকুর আছে, আমি এখন বলতে পারছি না, তো পরে তোমাদেরকে সমস্ত কিছু দেখাবো, কীভাবে আসতে হয়, কীভাবে মায়ের কাছে পুজো দিতে হয়, সমস্ত কিছু তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো। আর এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। তো এক এক করে তোমাদের সমস্ত কিছু দেখাতে স্টার্ট করে দিচ্ছি।
প্রথমেই বলি, এই ময়দানপুর কালীবাড়িতে তোমরা কি করে আসবে। শিয়ালদা ডিভিশনের গেদে লোকাল ধরে ট্রেন থেকে মনোরম পরিবেশ দেখতে দেখতে চলে আসতে হবে majdiya স্টেশনে। majdiya স্টেশন থেকে টোটোতে করে চলে আসতে হবে ভীমপুরে। আবারও bheempur থেকে টোটো গাড়ি চেঞ্জ করে চলে আসতে হবে ময়দানপুর কালীবাড়ি। যে কাউকে বললেই দেখিয়ে দেবে। এছাড়াও আরেকটিভাবে আসা যায়, কৃষ্ণনগর থেকে বাস ধরে চলে আসতে হবে bheempur, bheempur থেকে টোটোতে করে চলে আসতে হবে ময়দানপুর কালীবাড়ি। আমার majdiya স্টেশন থেকে টোটোতে ভাড়া নিয়েছিল 20 টাকা এবং bheempur থেকে ময়দানপুর কালীবাড়ি ভাড়া নিয়েছিল 15 টাকা। আমার দিদির বাড়ি ময়দানপুর, সেই জন্যই আসা এই ময়দানপুরে। দিদির ছিল পাঠা মানসা। এই হাড়িকাঠটাতেই হবে জোড়া পাঠা বলি। এখন যেহেতু বর্ষাকাল, সেই জন্য ভিড়টা সেই রকম নেই বললেই চলে। এখানে প্রত্যেক মঙ্গলবার ও শনিবারে হয় পাঠা বলি এবং ছোটোখাটো একটা মেলাও বসে। এখন যেহেতু বর্ষাকাল, সেই জন্য দোকানপাটগুলি সেই রকম বসেনি। আমি তোমাদেরকে আস্তে আস্তে সমস্ত কিছু দেখানোর চেষ্টা করব। এই ময়দানপুর কালীবাড়িতে পুজো দেওয়ার সামগ্রী তোমরা এখান থেকেই পেয়ে যাবে। ময়দানপুর কালীবাড়ি, যেখানে একই সঙ্গে পূজিতা হন রক্ষাকালী ও দক্ষিণাকালী। আজ আমি তোমাদেরকে বলবো Nadia র এক জাগ্রত কালী মন্দিরের কথা। মন্দিরের বয়স প্রায় 300 বছর। কেউ কেউ বলেন অষ্টাদশ শতকে মন্দিরটি প্রতিষ্ঠিত হয়েছিল। গবেষকদের মতে মন্দিরের বয়স 300 বছর। Nadia র ভীমপুরে রয়েছে মন্দিরটি। স্থানীয়দের কাছে মন্দিরটি ময়দানপুর কালীবাড়ি হিসাবেই পরিচিত। ভক্তদের বিশ্বাস, এই মন্দিরে এলে যাবতীয় মনস্কামনা পূরণ হয়, আর এই বিশ্বাস থেকেই ভক্তরা ভিড় করেন এই মন্দিরে। মন্দিরের মহিমা বা মাহাত্ম্য সবই ভক্তদের মুখে মুখে প্রচারিত হয়।
মাহাত্ম্যের কথা এখন আর কেবল এলাকাবাসীর মধ্যেই আটকে নেই, দূর দূরান্তের ভক্তরাও এই মন্দিরে আসেন। মন্দিরের রীতি, মন্দিরে এসে মনোবাসনা জানিয়ে মানত করতে হয়, পূরণ হলেই দেবীর পুজো দিতে হয়। পুজো দিতে অসংখ্য ভক্ত আসেন মন্দিরে। প্রতি শনি ও মঙ্গলবার মন্দিরে বিপুল সংখ্যায় ভক্ত সমাগম হয়। কালী পুজোর দিনগুলিতে মন্দির সংলগ্ন এলাকা জনসমুদ্রে পরিণত হয়। বিপুল সংখ্যক ভক্ত এখানে ভিড় জমান। কড়িবর্গার ছাদ আর বিরাট বিরাট থামের পিলার গঠিত স্থাপত্যের সাক্ষ্য বহন করে। মন্দিরে ফেলে আসা সময়ের ছাপ স্পষ্ট। মন্দির গর্ভে বিরাজ করেন দেবী কালী। তবে একজন নন, সেখানে দেখা মেলে জোড়া কালীর। এই মন্দিরের পাশাপাশি অবস্থান করেন রক্ষাকালী ও দক্ষিণাকালী। তারা দুইজনই বসে থাকেন দেবাদিদেব শিবের ওপর। মন্দির প্রতিষ্ঠার কাহিনী নিয়েও রয়েছে নানান জনশ্রুতি। কথিত রয়েছে নানা অলৌকিক ঘটনা। কথিত রয়েছে ময়দানপুরের এক বাসিন্দা লক্ষ্মীদাস দেবীর স্বপ্নাদেশ পেয়েছিলেন। দেবী তাকে স্বপ্নে জানিয়েছিলেন তার বাড়ির কাছে মনসা গাছ রয়েছে, সেই গাছের মাটির তলায় তারা আছেন, তাদের মাটি থেকে তুলে পুজো করতে হবে। পরদিন থেকেই পুজো করার নির্দেশ দিয়েছিলেন দেবী। দেবীর স্বপ্নাদেশের পরদিন ছিল শ্যামা পূজা। শোনা যায় লক্ষ্মীদাস ঘুম থেকে উঠেই বাড়ির সবাইকে স্বপ্নদেশের কথা জানিয়েছিলেন, কিন্তু তার কথা কেউ বিশ্বাস করেননি। যদিও শেষ পর্যন্ত মাটি খোঁড়া আরম্ভ হয়। বেশ কিছুটা মাটি খনন করার পর জোড়া কালীমূর্তি উদ্ধার করা হয়। এরপর ওই মনসা গাছের পাশেই দেবীর বেদি গড়ে তোলা হয়। খবর ছড়িয়ে পড়ে গোটা গ্রামে। কোনো পুরোহিত নয়, লক্ষ্মীদাস নিজেই পুজো শুরু করেন। প্রথমে পথটা সহজ ছিল না, অনেক প্রতিকূলতার সৃষ্টি হয়। গ্রামের অনেকেই লক্ষ্মীদাসের পুজো করার বিষয়টা মেনে নিতে পারেননি। পুজোর পর সেই সময় প্রতিমার বিসর্জন দেওয়া হয়েছিল। কালে কালে ওই বেদির জায়গাতেই তৈরি হয় স্থায়ী মন্দির। দেবীর স্বপ্নাদেশেই ওই বেদির স্থানে নির্মাণ করা হয় মন্দির। পঞ্চম দোলতিথিতে স্থায়ীভাবে দেবীর বিগ্রহ প্রতিষ্ঠাতা করে পুজো শুরু হয়। আজ থেকে প্রায় 300 বছর আগের ঘটনা। আজও মন্দিরে নিত্য পুজো হয়। দেবী কালিকার নিত্য ভোগ হয় মন্দিরে। আজও লক্ষ্মীদাসের পরিবারের লোকজন বংশ পরস্পরায় ময়দানপুর কালীবাড়ির দেবী কালিকার পুজো করে চলেছেন। মন্দিরের জোড়াকালী প্রতিমার পাশেই রয়েছেন দেবী লক্ষ্মীর বিগ্রহ। দেবী লক্ষ্মীও এখানে নিত্য পূজিতা হন। আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা আমাকে অবশ্যই জানিও। আর এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো এবং দেখতে থাকো আমি কোথায় যাই আর কি করি। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে জানা অজানা কথা নিয়ে।